যারা সাউন্ড লাভার আছে, যারা আসলে ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশনের ক্রাশ, এই জন্য আমি মডেল দুইটা চেষ্টা করি একটু মানে এই যে একটু বেশি কোয়ান্টিটি রাখার, যেহেতু এই দুইটা বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
আচ্ছা। হুম আচ্ছা,
এটা হচ্ছে M S C M sixty D, sixty D, হ্যাঁ তিন পিসের।
M sixty D.
এই যে এটা একটু ধরো, ওইটা একটু উঠাও তো স্পিকারটা, তাইলে বুঝতে পারবে ভিউয়ার্সরা। উঠাও, এই যে নিচের দুইটা স্পিকার আর এটা এমপ্লিফায়ার, তিন পিস।
আচ্ছা, এটা টোটাল তিন পিসে।
হ্যাঁ, আর ওজন হচ্ছে একুশ কেজি।
আচ্ছা, একুশ কেজি।
হ্যাঁ, এই যে প্যাকেটটা আপনার পিছনে, এই যে প্যাকেটটা থাকবে এরকম।
আচ্ছা,
প্রচুর পরিমাণে রেডি স্টক আছে। সেভেন্টি ডির মধ্যে এটা ওয়ান is to one গ্রেডের একটা প্রোডাক্ট
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। তো আজকে আমরা কিন্তু আবারও চলে আসছি সনির অরিজিনাল হোম থিয়েটার এবং এনি কাইন্ড অফ স্পিকার আপনারা যেখান থেকে কিনা একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন, I mean authentic product.
এবং authentic product.
তো আজকে কিন্তু আমাদের পুরো ভিডিওতে হেল্প করছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মুরাদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আসছি
ভাই আপনার স্মাইলিং ফেসটা দেখলে এমনি মনটা ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো একটা ফুরফুরা মেজাজে আছি ভাই, আলহামদুলিল্লাহ।
এক্স্যাক্টলি ভাইয়া।
আজকের ভিডিওটা আশা করি অনেক বেশি অনেক বেশি জমকালো হবে।
আচ্ছা ভাই, এসে তো আপনাকে অনেক বেশি বিজি দেখতেছি, কাস্টমারের হিউজ চাপ।
না, আজকে আসলে অ্যাকচুয়ালি আমাদের এই এই সময়টা একটু রাশ আওয়ার থাকে, তো অসুবিধা নাই ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা চলেন ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশনটা একটু শেয়ার করে দেই।
আচ্ছা, শিওর,
আমাদের লোকেশনটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, যেটা ন্যাশনাল স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত।
রাইট।
গুলিস্তান আর মতিঝিলের মাঝামাঝি পয়েন্টে হচ্ছে এই মার্কেটটা।
আচ্ছা,
আরো যদি সহজ করে বলি, আপনারা সচিবালয় দিয়া যদি আসেন, সোজা রাস্তাটা বাইতুল মোকাররম মসজিদের যে দক্ষিণ গেট, এইখানে আসলেই আমাদের খুব সহজে পেয়ে যাবেন।
রাইট রাইট।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই, যার যেটা দরকার সে সেই টেকনাফ তেতুলিয়া থেকেও খুঁজা ইসা পড়বে।
আচ্ছা, এক্স্যাক্টলি, এটা হচ্ছে মূল কথা।
আর একদম সিম্পল একটা বিষয়, ভিডিও স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ফোন দিবেন।
আচ্ছা
তবে অবশ্যই নামাজের সময়টা একটু খেয়াল রাখবেন।
আচ্ছা
নামাজের সময় ছাড়া সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন দিবেন।
আচ্ছা,
যাবতীয় বিষয়, যত ধরনের ইনফরমেশন আছে, যত ধরনের কোয়ারি আছে, আমি সব শেয়ার করে দিব আপনাদের সাথে ইনশাল্লাহ।
পেয়ে যাবে ভাইয়াকে। আচ্ছা, তো ভাই আজকে কোন স্পিকার দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আজকে আমরা শুরু করতে চাচ্ছি, যদি আমরা শেখ সিরিজে আসি, যেমন আপনারা সবচাইতে বড় যেই সাইজটা, এটা হচ্ছে শেখ সেভেন্টি ডি।
আচ্ছা,
শেখ সেভেন্টি ডির মধ্যে এটা ওয়ান is to one গ্রেডের একটা প্রোডাক্ট, যেটার দাম রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, শুধু স্পিকার দুইটার ওজন হচ্ছে আটষট্টি কেজি, আটষট্টি কেজি।
আটষট্টি কেজি। আচ্ছা,
আর এই যে এমপ্লিফায়ারটা আট কেজি, টোটাল ছিয়াত্তর কেজি।
ছিয়াত্তর কেজি।
আটষট্টি কেজি যে এইটা, এটা আমি একটু বক্সে দেখায় দেই, একটু ক্যামেরাটা এই পাশে আনেন, আমি একটু দেখায় দিচ্ছি।
শিওর। আচ্ছা
এই এই যে এই পাশে আনেন, দেখেন একটু ক্যামেরাটা ধরেন, এই যে বক্সটা এটার, এই যে এই যে আটষট্টি কেজি স্পিকার দুইটার ওজন, এই যে এই যে আটষট্টি কেজি, হ্যাঁ আটষট্টি কেজি।
আচ্ছা, আটষট্টি কেজি। ওকে,
আর এর পরের যেই সাইজটা, ওইটা হচ্ছে শেখ থার্টি। শেখ থার্টিটা হচ্ছে এই মুহূর্তে আর কি বাংলাদেশ অন্য কোথাও আছে কিনা আমার জানা নাই, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট এবং শেখ সিরিজের সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
বেস্ট। আচ্ছা,
তো শেখ সেভেন্টিটার দাম রাখবো কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে।
আর একমাত্র এই প্রোডাক্টটা যারা নিবেন, আপনার চ্যানেল দেখে অর্ডার করবেন, all over Bangladesh free home delivery থাকবে,
Murad Vlogs রেফারেন্স দিলে ভাইয়ার তরফ থেকে ফ্রি হোম ডেলিভারি।
ফ্রি হোম ডেলিভারি করে দিব টেকনাফ থেকে তেতুলিয়া যেই কোনো জায়গায়।
আচ্ছা,
তবে প্রাইসটা রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি।
আর এটা ফ্রি হোম ডেলিভারি only আপনার শেখ সেভেন্টিটার ক্ষেত্রেই, এটা কেউ আবার ভুল বুঝবেন না, অন্য মডেলে কিন্তু ফ্রি হোম ডেলিভারি হবে না।
আচ্ছা আচ্ছা, হবে না। আচ্ছা,
তো শেখ থার্টিটা আমরা রাখছি হচ্ছে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
হ্যাঁ, দুইটাই কিন্তু আপনার মেড ইন মালয়েশিয়া, made in Malaysia.
আচ্ছা,
তারপরের যেই সাইজটা এটা হচ্ছে শেখ টেন, শেখ টেনটা রাখবো পঞ্চান্ন হাজার টাকা, এটাও same made in Malaysia, country of origin Japan, made in Malaysia.
শেখ টেন পঞ্চান্ন হাজার। Okay, Malaysia.
তো আপনার এইটা হচ্ছে আঠারো আঠারো ছত্রিশ কেজি স্পিকার দুইটা, আর এমবি ফায়ারটা আট কেজি।
আচ্ছা, ওকে, আট কেজি।
আর শেখ টেনটা হচ্ছে আপনার তেরো তেরো ছাব্বিশ কেজি দুইটা স্পিকারের ওজন, আর এমবি ফায়ারটা অলওয়েজ এইট কিলো।
আচ্ছা, ওকে,
তো এই ছিল হচ্ছে শেখ সিরিজ নিয়ে।
আচ্ছা
এরপরে পার্টি স্পিকারে যদি আসি, পার্টি স্পিকারের মধ্যে আমাদের একটা মডেল আছে, এটা অনেক পপুলার একটা মডেল, এই যে এটা পার্টি স্পিকারের, এবং এই মডেলটা হচ্ছে আপনার রিচার্জেবল।
আচ্ছা,
হ্যাঁ, এখানে খোদাই করা আছে, এই যে সনি লেখাটা দেখেন, একদম খোদাই করা।
রিচার্জেবল, রাইট রাইট,
কপি দুই নম্বর ডুপ্লিকেট কেউ প্রুফ করতে পারলে দুই লক্ষ টাকা পুরস্কার আছে একেবারে নগদে।
দুই লক্ষ টাকা পুরস্কার।
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটাও ভাই মাথা পেতে নিব।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা বুঝেন না ভিউয়ার্স, প্রয়োজনে একজন দক্ষ লোক নিয়ে আসবেন যার এইগুলা সম্পর্কে আইডিয়া আছে, আপনারা একদম চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম, এটার প্যাকেটটা হচ্ছে এটাই, যে মডেলটা মেনশন করা আছে X P seven hundred.
X P seven hundred.
হ্যাঁ, এটার দাম রাখবো একদম আটচল্লিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে আরেকটা মডেল আছে এই পাশে, V forty three D, V forty three D, ক্যামেরায় দেখা যাচ্ছে?
forty three D. আচ্ছা, দেখা যাচ্ছে।
আচ্ছা, একটু এলোমেলো, শোরুমে প্রোডাক্ট নামলো তো। এটার দাম রাখতে পারবো হচ্ছে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ Final price.
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
আর এইটার বড় যেটা, সবচাইতে দানব সাইজের যেটা, এইটা, এটার মডেল হচ্ছে M S C V seventy three D, এটার দাম রাখবো পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, seventy three D, পঁচাত্তর হাজার।
এরপর হচ্ছে হোম থিয়েটারের মধ্যে আমাদের আরো কিছু কালেকশন আমরা এই পাশে দেখাই দিব। তো একটা সিঙ্গেল বার ছিল, এই যে বারটা হচ্ছে আমরা রাখবো তেরো হাজার টাকা, একশো বিশ ওয়াটের তেরো হাজার টাকা, এই যে একশো বিশ ওয়াটের, হ্যাঁ, যেটার মডেল হচ্ছে S T S hundred F, তেরো হাজার টাকা দাম রাখবো, তেরো হাজার।
হুম হুম, আচ্ছা, অনলি তেরো হাজার টাকা, একশো বিশ ওয়াট, হান্ড্রেড এফ। আচ্ছা, ওকে,
তারপর হোম থিয়েটারের মধ্যে কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে, যেমন আমরা যদি এই মডেলটা দেখাই এক হাজার ওয়াটের মডেলটা, ভিউয়ার্স যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম হুম, আচ্ছা,
এই যে এক হাজার ওয়াটের, এক হাজার ওয়াটের এটা five is to one channel, এই যে দেখেন five is to one, five is to one.
right, Okay,
এটা ডলবি অ্যাটমস থেকে শুরু করে এভরিথিং সব আছে।
আচ্ছা,
আসলে আলাদা আলাদা করে বললে তো ভিডিও অনেক বড় হবে।
এক্স্যাক্টলি
হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখেন one two three, one two three, তিন চ্যানেলের একটা বার আছে।
three. আচ্ছা, হুম হুম,
আর এই দুইটা আপনার এই স্পিকার হবে, টাওয়ার স্পিকার বলে। আর খুবই পাওয়ারফুল একটা সাবউফার আছে, যেটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখবো বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে চারশো ওয়াটের এটা রাখবো আঠাইশ হাজার টাকা। এই যে দেখেন, হ্যাঁ, S T S twenty R মডেলটা, টোয়েন্টি আর, এই যে চারশো ওয়াটের আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে আছে ছয়শো ওয়াটের Dolby Atmos wireless speaker.
Wireless,
যারা ওয়্যারলেস হোম থিয়েটার প্রেমী, যারা আসলে সনির সাউন্ড লাভার, তারা কিন্তু এই মডেলটি বললেই বুঝা ফেলে।
হুম হুম, রাইট,
আর সবচেয়ে বড় কথা কি, আমাকেও বলার দরকার নাই, আপনারা এই মডেলটা দিয়ে গুগল করবেন, এটার আদ্যপান্ত ইন ডিটেলস সব চলে আসবে।
আচ্ছা, চলে আসবে।
এটার মেড ইন কোন দেশ, কান্ট্রি অফ অরিজিন কোন দেশ, কত ওয়াট, কোন সালের প্রোডাক্ট, এভরিথিং সব চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সুতরাং আপনারা কারো কথায় মিসগাইড হবেন না। অনেকে কিন্তু অনেক কিছু বলবে, যেমন আপনারা এই যে এই প্রোডাক্টটা শেখ শেখ সেভেন্টি ডিটা, এটার ওয়াট হচ্ছে আঠাইশশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এটার মডেলটা আমি বলে দিলাম শেখ সেভেন্টি ডি, আপনারা গুগল করবেন এটা কত ওয়াট। আমি কি আপনাদের মিসগাইড করছি নাকি অন্য অন্যান্য যারা ভিডিও করে তারা মিসগাইড করছে? অনেকে বলবে পাঁচ হাজার ওয়াট, ছয়, এগুলা মিথ্যা কথা, এগুলা পুরাটাই ধোকাবাজি।
আচ্ছা আচ্ছা,
এটার ওয়াট হচ্ছে আঠাইশশো পঞ্চাশ ওয়াট, যেটা সনির এ যাবৎকালের সবচাইতে বেশি ওয়াটের একটা প্রোডাক্ট।
আঠাশশো পঞ্চাশ। আচ্ছা,
তো যেখানে আমরা ছিলাম ওয়্যারলেস স্পিকারে, মডেলটা এস ফোরটি আর, আর এটা হচ্ছে six hundred watt, আটত্রিশ হাজার টাকা একদম, আটত্রিশ হাজার টাকা।
হুম, ওকে, six hundred, ওকে,
তারপরে এই পাশে এক হাজার ওয়াটের আরেকটা আছে, এক হাজার ওয়াটেরটা কই, এক হাজার ওয়াটেরটা একটু দেখায় দাও, একটু আসলে রাশ আওয়ার চলতেছে। এই যে ফাইভ হান্ড্রেড আর এফ, এটাও এক হাজার ওয়াটের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে দেখেন ওয়ান টু থ্রি চ্যানেলের একটা ভার, দুইটা স্পিকার আর একটা সাবউফার। এটার দাম রাখবো আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
আটচল্লিশ হাজার টাকা। ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট টিভি যেমন আমাদের এ গ্রেডের, সব ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, স্পিকার গুলাও, হোম থিয়েটার গুলাও ইনশাল্লাহ।
রাইট,
তো আপনারা কিন্তু এই প্রোডাক্ট গুলা প্রতিনিয়ত আমাদের শোরুমে রেডি স্টক থাকে।
আচ্ছা
তো আপনারা কোয়ান্টিটি নেবেন বা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, নো প্রবলেম, ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা
তবে সময়টা খেয়াল রাখবেন, নামাজের সময় ছাড়া সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স। এই পাশে আমাদের আরো দুইটা প্রোডাক্ট আছে, এগুলো একটু এই পাশে চাপাও।
আচ্ছা
এই পাশের প্রোডাক্ট দুইটা আমি না দেখাইলেই না মুরাদ ভাই, কারণ হচ্ছে আমাদের সনির এ যাবৎকালের আপনার যারা সাউন্ড লাভার আছে, যারা আসলে ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশনের ক্রাশ, এই জন্য আমি মডেল দুইটা চেষ্টা করি একটু মানে এই যে একটু বেশি কোয়ান্টিটি রাখার, যেহেতু এই দুইটা বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে M S C M sixty D, sixty D, হ্যাঁ তিন পিসের।
M sixty D,
এই যে এটা একটু ধরো, ওইটা একটু উঠাও তো স্পিকারটা, তাইলে বুঝতে পারবে ভিউয়ার্সরা। উঠাও, এই যে নিচের দুইটা স্পিকার আর এটা এমপ্লিফায়ার, তিন পিস।
আচ্ছা, এটা টোটাল তিন পিসে, আচ্ছা, একুশ কেজি,
হ্যাঁ, আর ওজন হচ্ছে একুশ কেজি। হ্যাঁ, এই যে প্যাকেটটা আপনার পিছনে, এই যে প্যাকেটটা থাকবে এরকম।
আচ্ছা,
প্রচুর পরিমাণে রেডি স্টক আছে।
ওকে,
আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিউয়ার্স, বিশেষ করে রেমিটেন্স যোদ্ধারা, প্রবাসীরা, আপনাদের কষ্টার্জিত টাকা মাথার ঘাম পায়ে ফেলায় কিন্তু টাকা ইনকাম করেন।
আচ্ছা,
আপনাদের কিন্তু একটা এক্সপেকটেশন থাকে যে আসলে ভাই অরিজিনাল প্রোডাক্টটা পাবো কিনা।
রাইট রাইট,
আপনারা নিশ্চিত মনে নিতে পারেন, এটা ইউরোপের মার্কেট বলেন, এশিয়ার মার্কেটে যেই মডেলটা, বাংলাদেশে আমরা ওই মডেলটাই আনি।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট নিয়ে কোনো সন্দেহ নাই আল্লাহর রহমতে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর চ্যালেঞ্জ তো আমাদের অলওয়েজ থাকে।
ওকে, এক্স্যাক্টলি
আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট কপি দুই নম্বর ডুপ্লিকেট করতে পারলে দুই লক্ষ টাকা পুরস্কার আছে।
ভাই, আগে এটা বলে দিছে ইতিমধ্যে।
একেবারে ঢাকা বুয়েটে নিয়ে চেক করাইবেন, যত বড় আপনারা দক্ষ ইঞ্জিনিয়ার আনেন না কেন কোনো খুঁত ধরতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই সিক্সটি ডিটা রাখবো পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আর যেটা সবচাইতে হট সেলিং একটা প্রোডাক্ট এই মুহূর্তে সবচেয়ে বেশি সেল হয়, এটা হচ্ছে M S C M S C M forty D.
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, হুম হুম, আচ্ছা
M forty deo same তিন পিসের, এই যে নিচে দুইটা স্পিকার আর এই যে এমপ্লিফায়ারটা, এটার দাম রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
এটা হচ্ছে সবচাইতে বেশি বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা,
তো হোম থিয়েটার নিয়ে কিন্তু মানুষের আগ্রহটা একটু বেশি থাকে।
বেশি থাকে।
আপনাদের যদি আরো কোনো কোয়ারি থাকে, কোনো নতুন নতুন মডেল সম্পর্কে জানতে হয়, আমাকে ফোন দিবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে, নামাজের সময়টা ছাড়া। আর আমাদের লোকেশনটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number forty three.
আচ্ছা
কারো চিন্তা অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিভাবে আসবেন, কোথায় আসবেন আমি ইন ডিটেলসে বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাইট।
তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you so much ভাইয়া। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।